পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আমি সময় বেশি নিব না, 5:15টায় যাবার চেষ্টা করবো, জামাতের আগে শেষ করতে মূল বিষয়টা আপনাদের বলে দেওয়ার জন্য চেষ্টা করছি। এই যে আমাদের মহিলা নেত্রীরা চুপচাপ বসেন, নাহলে বাইরে গিয়ে কথা বলেন। প্রিয় উপস্থিতি, আমি প্রথমে বলতে চাই, আমাদের সভাপতি আজকে একটি কথা বলেছেন যে এখানে ভাইয়ের রাজনীতি বেড়ে গেছে। বাংলাদেশে কোনো ভাই নাই একমাত্র তারেক রহমান ছাড়া। বাংলাদেশে একমাত্র ভাই হচ্ছে তারেক রহমান, যিনি ভবিষ্যতে বাংলাদেশে নেতৃত্ব দিবেন। এর বাহিরে যদি আপনারা নিজেদের কোনো ব্যক্তিগত স্বার্থ রক্ষার জন্য কোনো ভাইয়ের পিছনে দৌড়ান, কোনো লাভ হবে না আপনাদের। আপনাদের মূল রাজনীতির যে বিষয়টা, সেটা হচ্ছে জিয়া পরিবার কেন্দ্রিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা, সেই নির্দেশনা মোতাবেক আপনাদের সকল কর্মসূচি সফলভাবে সম্পন্ন করা, এটা হচ্ছে আপনাদের মূল লক্ষ্য হবে, মূল বিষয় থাকবে আপনাদের হচ্ছে এইটা। এর বাইরে যদি উমুক ভাই তুমুক ভাই, উমুক ভাই তুমুক ভাই কিন্তু আপনার বিএনপি রাজনীতিকে ধরে রাখতে পারবে না। কারণ আপনারা ইতিমধ্যে প্রমাণ করেছেন, যারা গত 17 বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে রাজপথে থেকে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে রক্ত ঝরিয়ে রাজপথে যারা আপনারা 5ই আগস্ট পর্যন্ত, স্বৈরাচার শেখ হাসিনার পতনের আগ মুহূর্ত পর্যন্ত যারা রাজপথে ছিলেন, আপনারা ইতিমধ্যে প্রমাণ করেছেন যে আপনারা জিয়া পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ কর্মী, একনিষ্ঠ সদস্য। এর বাহিরে কিছু সুবিধাবাদী লোক আছে, এটা সবসময় থাকে। এই সুবিধাবাদীরা কখনো বিএনপি হয়ে যায়, কখনো আওয়ামী লীগের কথা বলে, কখনো জাতীয় পার্টির কথা বলে, আবার কখনো বিভিন্ন ভাইদের কথা বলে। এরা কখনো আমাদের লোক না, এরা কোনো বিএনপি পরিবারের সদস্য না। তারা সবসময়, এরা সাধারণ মানুষেরও লোক না, তারা সবসময় বসে থাকে, যখন যেদিকে বাতাস দেখে সেদিকে দৌড় দেয়। আমাদের খেয়াল রাখতে হবে, যারা 17 বছরে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে চলেছে, বিএনপির নাম ভাঙিয়ে চলেছে, তারা কখনো আমাদের এই সদস্য নবায়ন করতে পারবে না।
যারা ওই আওয়ামী লীগের সাথে আত্মীয়তা করেছে, আওয়ামী লীগের সাথে ছবি তুলেছে, ওই আওয়ামী লীগের সাথে ব্যবসা বাণিজ্য করেছে, যারা দিনে বিএনপি করেছে রাতে আওয়ামী লীগ করেছে, এরা কেউ সদস্য নবায়ন করতে পারবে না। এবং আমি আপনাদের কাছে আহ্বান করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুশৃঙ্খল দল। সেই সুশৃঙ্খল দলের দায়িত্ব হচ্ছে গত 17 বছর স্বৈরাচার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মীরা সতর্ক থাকবেন যে আওয়ামী লীগ যেভাবে জনগণের উপর অত্যাচার করেছে, আপনাদের দ্বারা যাতে একটি সাধারণ মানুষও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় মানুষের কথা বলেছে, জনগণের কথা বলেছে, জনগণের কল্যাণের কথা বলেছে, জনগণের উন্নয়নের কথা বলেছে, জনগণের সমাজ ব্যবস্থার কথা বলেছে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলেছে। তাই আসুন আমাদের প্রত্যেকটি নেতা কর্মীরা, আপনারা এই যে মঞ্চে বসে আছেন, সামনে বসে আছেন, সাধারণ মানুষ বসে আছেন, আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। আপনাদের কোনো ভুলে যাতে আমাদের কোনো সাধারণ মানুষ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দলের যাতে কোনো ক্ষতি না হয়, দলের ভাবমূর্তির যাতে কোনো ক্ষতি না হয়। কারণ ওই স্বৈরাচার আওয়ামী লীগকে দেখেছি, তারা বিশৃঙ্খলাকারী অন্যায়কারীকে প্রশ্রয় দিত, কিন্তু বিএনপি কিন্তু কোনো বিশৃঙ্খলাকারী অন্যায়কারীকে প্রশ্রয় দেয় না। আমরা কোনো মবকেও কোনো প্রশ্রয় দেই না, সে যেই হোক না কেন। আপনাদের ভিতরে যদি কেউ দলীয় নাম ব্যবহার করে কোথাও চাঁদাবাজি করার চেষ্টা করে, কোথাও লুটতরাজ বা দখলদারি চেষ্টা করে, আমরা কিন্তু দৃঢ় হাতে সেটা প্রতিরোধ করব। কারণ বিএনপি কোনো চাঁদাবাজ, দখলদার, কোনো লুটতরাজের প্রশ্রয় দেয় না। আমরা আইনের কাছে আপনাদেরকে সোপর্দ করব যদি এরকম কেউ করে থাকে, এবং তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব। এই জন্য আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে, সেই নির্বাচনকে লক্ষ্য করে আপনাদের কাছে আহ্বান করব, আপনারা সাধারণ মানুষের কাছে যাবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে মতামত নেবেন, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের এই সমাজকে সুন্দরভাবে গড়তে চাই, আমরা মানবিক বাংলাদেশ গড়তে চাই। এবং আজকে যে সদস্য নবায়ন কার্যক্রম আপনাদের যে নির্ধারিত বই দেওয়া হয়েছে কাফরুল থানায় এবং প্রত্যেকটি ওয়ার্ডের জন্য যে নির্ধারিত বই দেওয়া হয়েছে, আজকে থেকে আপনারা থানার যারা সদস্য নবায়ন করবেন আপনাদের কার্যক্রম পরিচালিত হবে। আগামীকাল থেকে প্রত্যেকটি ওয়ার্ডের চারটি ওয়ার্ডের চারটি স্থানে আপনারা স্পট দিয়ে দিবেন, সেখানে এসে আমাদের সদস্য নবায়ন করা হবে। কিন্তু তার আগে কথা আছে, কাদেরকে সদস্য নবায়ন করবেন? গত 17 বছরে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, নিজের রক্ত দিয়েছে, সেই সকল ত্যাগী নেতা কর্মীদের সবার আগে সদস্য নবায়ন করবে। তারপর ওই সুবিধাবাদীদের কিন্তু করা যাবে না, সে যেই হোক না কেন, আপনার আত্মীয় হোক, আপনার ভাই হোক, যেই হোক না কেন, তাকে করা যাবে না। এবং আমরা ভালো লোক, যোগ্য লোককে বের করে আনতে হবে, যাদের দ্বারা তৃণমূলকে আমরা আরো অনেক বেশি শক্তিশালী করতে পারবো। এই জন্য আপনাদের কাছে নির্দেশনা দেওয়া হয়েছে যে দ্রুত সময়ের ভিতরে আপনারা মহানগরের কাছে কেন্দ্র ভিত্তিক ইউনিট কমিটিগুলো দ্রুত সময়ের ভিতরে জমা দিবেন। পাশাপাশি আমাদের এখানে যে আদায়কারীর একটি স্বাক্ষর রয়েছে, এখানে মোবাইল নাম্বার রয়েছে, সেই বিষয়গুলো আপনারা লিখবেন। এবং আদায়কারীর স্বাক্ষর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে সদস্য নবায়ন করছেন, যে আপনি আদায়কারী স্বাক্ষর হিসেবে স্বাক্ষর করছেন, যদি আপনার স্বাক্ষরে কোনো আওয়ামী লীগের দোসর, কোনো সুবিধাবাদী লোক, কোন আওয়ামী লীগের সাথে ছবি রয়েছে, আত্মীয় রয়েছে, এরকম কারো যদি সদস্য আপনি করান, এর দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। এবং যারা দলের ভিতরে থেকে বিশৃঙ্খলা করবে বা দলের ভিতরে থাকে অনৈতিক কোনো কাজ করবে, আমরা কিন্তু তাদের দায় দায়িত্ব নিতে পারবো না। আপনার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি সুশৃঙ্খল দল। এবং আমরা আজকের এই সদস্য নবায়ন কর্মসূচিতে আমরা আশা করব যে আপনারা আজকের পর থেকে দ্রুত সময়ের ভিতরে আপনারা বইগুলো সদস্য নবায়ন করবেন। যে অংশটি আপনাদের সদস্যের জন্য দেওয়া হবে, বাকি যে অংশগুলো থাকবে পুরো অংশটাই মহানগরের কাছে, আমার কাছে কিংবা আমার সদস্য সচিব কিংবা এই জনের টিম প্রধানের মাধ্যমে আমার কাছে পৌঁছে দিবেন। মাঝখানে কোনো ভায়া রাখবেন না দয়া করে। এবং বইগুলো এক জায়গা থেকে নিয়ন্ত্রণ করবেন। কারো কাছে বই দিয়ে দিলেন, সে কাকে সদস্য করছে আপনি জানলেন না, পরে বললেন যে ভাই আমি তো জানি না, এইটা বললে চলবে না। আমরা প্রত্যেকটি সদস্য যখন আপনারা দিবেন, আমরা যাচাই বাছাই করে আমরা নিব। এর ভিতরে যদি কোনো অনিয়ম দেখি, যিনি আদায়কারী স্বাক্ষর করবেন তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব।
আসুন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, জামাতের সময় হয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ সকলে জামাতে নামাজ পড়বো। পাশাপাশি আমাদের যে সদস্য যে নবায়ন, আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন তার ভিতরে কাফরুলে যারা রয়েছে তাদেরকে আহ্বান করব যে আপনারা এখানে আসেন, আপনাদের সদস্য যে কটা আমরা 4-5টা দিয়ে উদ্বোধন করে যাই। আমরা ইনশাআল্লাহ আমরা চলে যাওয়ার পরে আপনাদের সদস্য নবায়ন কার্যক্রম চালু রাখবেন এবং আমাদের দলের ভিতরে থেকে কেউ কোনো বিশৃঙ্খলা, কোনো অনিয়ম, কোনো কিছু করার চেষ্টা করবেন না। কারণ মানুষের কাছে যান আপনারা, মানুষের মন জয় করেন, মানুষের সাথে কথা বলেন, মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে কিন্তু আমাদের আগামী বাংলাদেশ। সেই বাংলাদেশে নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, কাফরুল থানা বিএনপি জিন্দাবাদ।